প্রথম বিশ্বযুদ্ধের সময় দুই সৈনিকের লিখে যাওয়া চিঠি ভেসে এসেছে অস্ট্রেলিয়ার সমুদ্র উপকূলে। ডেব ব্রাউন নামের এক নারী চিঠিগুলো খুঁজে পান। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী চিঠি দুটি লিখেছিলেন প্রাইভেট ম্যালকম নেভিল এবং প্রাইভেট উইলিয়াম হার্লি। তারা যুদ্ধের উদ্দেশ্যে ফ্রান্সগামী জাহাজে উঠার পরপরই চিঠি দুটি লিখেছিলেন। নেভিল তার মাকে লেখা চিঠিতে জানান, জাহাজের খাবার দারুণ ভালো এবং তারা ভীষণ খুশি। তবে এর কয়েক মাস পরই তিনি যুদ্ধক্ষেত্রে নিহত হন। অন্যদিকে হার্লি যুদ্ধ শেষে জীবিত ফিরে আসেন। ডেব ব্রাউন জানান, সৈকত পরিষ্কারের সময় বালুর ভেতর থেকে তারা একটি কাচের বোতল খুঁজে পান। বোতলের ভেতরের কাগজ ভেজা থাকলেও লেখাগুলো স্পষ্ট ছিল। পরে চিঠিতে দেয়া ঠিকানার সূত্র ধরে ব্রাউন নেভিলের আত্মীয় হার্ভি নেভিলকে খুঁজে পান। হার্ভি নেভিল জানান, এটি তার পরিবারের জন্য এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। তিনি বলেন, আমার খালা মারিয়ান ডেভিস শৈশবে তার চাচাকে যুদ্ধে যেতে দেখেছিলেন, কিন্তু তিনি আর ফেরেননি। অন্য চিঠিটি লিখেছিলেন প্রাইভেট উইলিয়াম হার্লি। তার মা তখন বেঁচে না থাকায় তিনি চিঠিটি সম্বোধন করেছিলেন যে এই বোতলটি পাবে তাকে উদ্দেশ্য করে। এদিকে হার্লির চিঠিতে উল্লেখ ছিল, বোতলটি নিক্ষেপ করা হয়েছিল the great Australian byte এর কোথাও থেকে। তবে বিশেষজ্ঞদের ধারণা, বোতলটি সম্ভবত প্রথমে কয়েক সপ্তাহ পানিতে ভেসেছিল, এরপর এটি শত বছর ধরে হোয়াইটন সৈকতের বালুর নিচে চাপা পড়েছিল। Sharmin Nishu, Bijoy T V, news desk.